ভারতের স্বাধীনতার ইতিহাসে চুয়ার বিদ্রোহকে মনে করা হয় প্রথম উপজাতি বিদ্রোহ। এটিকে কৃষক বিদ্রোহ বলা হয়। চুয়ার শব্দের অভিধানগত অর্থ হল অসংস্কৃত বর্বর। বনাঞ্চলের আদিবাসীদের ইংরেজ শাসক চুয়ার বলত। মেদিনীপুরের পশ্চিমাংশ, বাঁকুড়ার দক্ষিণ পশ্চিমাংশ, ধলভূম, মানভূম, বরাভূমের জঙ্গল অঞ্চলে উপজাতিদের বাসভূমি। এরা সেই অঞ্চলের ভূমিপুত্র। এরা পশু শিকার, বনের জিনিস বাইরে বিক্রি করা ইত্যাদি করে জীবিকা নির্বাহ করত। পরে বনে চাষবাস শুরু করে। কিছু মানুষ পাইকের কাজ করত মুঘল সম্রাটের সময়। ব্রিটিশ শাসনকালে জঙ্গল অঞ্চলের ভূমিজরা শাসকের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে, ধারাবাহিকভাবে আন্দোলন গড়ে তোলে। ধলভূম শব্দটি বর্তমান শাসন ব্যবস্থায় প্রচলিত নয়। 1909 সালের দি ইম্পিরিয়াল গেজেটিয়ার মানচিত্রে পাওয়া যায়, সেই সময় ধলভূম বলতে বোঝায় বর্তমানের পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার অন্তর্গত খাতড়া মহকুমার সুপুর ও অম্বিকানগর পরগনার প্রাচীন নাম। পরে এর আঞ্চলিক বিস্তৃতির ফলে অন্তর্ভুক্ত হয় বর্তমানের পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলা এবং পূর্ব সিংভূমের দক্ষিণ পূর্বাংশ অবধি। মানভূম হল ব্রিটিশ রাজত্বকালে পূর্ব ভারতের একটি অন্যতম জেলা, যা বর্তমানের ধানবাদের কিছু অংশ এবং পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা। বরাভূম এটিও পুরুলিয়ার বলরামপুর ও বাঘমুন্ডি অঞ্চলকে বোঝায়। ধলভূম, মানভূম, বরাভূমের ভূমিজদের মধ্যে জমিদার ও সামন্ত সম্প্রদায় তৈরি হয়। এদের নিজস্ব সৈন্য ও পাইক বাহিনীও থাকে। 1765 সালে প্রথমবারের মতো ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজস্ব সংগ্রহ শুরু করে জল, ভূমি ও বনের ওপরে দখল কায়েম করার উদ্দেশ্যে। ব্রিটিশ সরকারের এই ষড়যন্ত্রমূলক কাজের বিরুদ্ধে 1769 সালে জঙ্গল অঞ্চলের ভূমিজরা বিদ্রোহ ঘোষণা করে। সাধারণের এই বিদ্রোহকে কিছু সরকারের পদলেহনকারী উচ্ছৃঙ্খল জমিদার ও ব্রিটিশ শাসক একে চুয়ার বিদ্রোহ নাম দেয়।
1767 থেকে 1771 সালে জগন্নাথ সিং পাতর, কুইলাপালের সুবল সিং এবং ধরকায় শ্যামগুঞ্জাম সিংয়ের নেতৃত্বে মানভূম, রায়পুর এবং পাঞ্চেতের আশেপাশের অঞ্চলে সাধারণ মানুষ এই বিদ্রোহকে তীব্র করে তোলে। 1794 থেকে 1799 সালে দুর্জন সিং, লাল সিং এবং মোহন সিংয়ের বিদ্রোহকে ব্রিটিশ সেনাবাহিনী ভেঙে দেয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে খাজনা না দিয়ে রাজা দুর্জন সিং 1793 সালে নিজেকে রায়পুরের স্বাধীন তালুকদার বলে ঘোষণা করেন। কোম্পানি ক্ষিপ্ত হয়ে দুর্জন সিংকে বন্দি করে রায়পুরের জমিদারি নিলামে ডাকার ব্যবস্থা করে। এর কিছু বছর পরে দুর্জন সিং ব্রিটিশদের বিরুদ্ধে চুয়ার বিদ্রোহে সামিল হয়ে রায়পুর পরগনার 30টি গ্রাম নিজেদের দখলে আনেন। 1932 সালে বাঁকুড়ার মহিলা বিপ্লবীরা রায়পুর সহ দুটি থানা দখলের চেষ্টা করেন। রায়পুর থানার দারোগার বাড়ি থেকে রিভলভার ছিনতাইয়ের ঘটনায় জড়িত হন বিপ্লবী আশালতা রায়। 1799 সালে চুয়ার বিদ্রোহ অধ্যুষিত মেদিনীপুরের আশেপাশে কর্ণগড়ে বিদ্রোহীরা গরিলা আক্রমণ শুরু করেন। কর্ণগড়ের রানী শিরোমণি ছিলেন এই বিদ্রোহের পৃষ্ঠপোষক। তিনি বিদ্রোহে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। এই সালের মার্চ মাসে রানী শিরোমণি প্রায় 300 বিদ্রোহী নিয়ে কর্ণগড়ের দুর্গে কোম্পানির সৈন্যদের সমস্ত অস্ত্র লুট করেন। বিভিন্ন জায়গায় এই লুণ্ঠনের ধারাবাহিকতায় নেতৃত্ব দেন বিদ্রোহী জগন্নাথ পাতরের ছেলে বৈদ্যনাথ সিং এবং নাতি রঘুনাথ সিং। বিদ্রোহ ক্রমশ জঙ্গলমহল ও তার চারপাশে ছড়িয়ে পড়তে থাকে জমিদার, সামন্ত ও পাইকদের সাথে নিয়ে। জঙ্গল অধ্যুষিত আদিবাসী গোষ্ঠী প্রধানদের মুঘল শাসকরা বিব্রত করতেন না। ওই সকল অঞ্চলের কিছু রাজা ছিলেন যাদের অধীনে থাকত পাইক বাহিনী। মুঘল সীমান্ত অঞ্চলের সুরক্ষার দায়িত্ব থাকত তাদের। আদিবাসীরা নামমাত্র কর দিয়ে স্বাধীনভাবে রাজত্ব করত এবং পাইকরা নিষ্কর জমি বা পাইকান ভোগ করতেন। কিন্তু মুঘল সাম্রাজ্য অবসানের পর ব্রিটিশ কোম্পানির সময় পাইকদের জমি বাজেয়াপ্ত করে খাজনার আওতায় আনা হয় এবং পাইকদের সুরক্ষা ও কাজের অধিকার হরণ করা হয়।
ফলে বহু পাইক কাজ হারিয়ে, জমি হারিয়ে বিক্ষুব্ধ হয়ে জমিদারদের সাথে বিদ্রোহে যোগ দেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম দিকে চুয়ার পাইকদের জমিগুলো জমিদারদের হাতে তুলে দেয়। কম রাজস্বের হাত থেকে ক্রমশ জমির কর বিপুল পরিমাণে বাড়তে থাকে। জমিদাররা তা দিতে অসমর্থ হলে ইংরেজ শাসকেরা সেই সব জমি কেড়ে নিতে থাকে। এইভাবে জমিদাররা বিদ্রোহী হয়ে ওঠে। বিদ্রোহ চূড়ান্ত রূপ নিলে কেড়ে নেওয়া জমিগুলো থেকে রাজস্ব আদায় বন্ধ হয়ে যায়। এই অত্যাচারের ফলে গ্রামাঞ্চল জনহীন হয়ে পড়ে। পাইকদের জমি কেড়ে নেওয়া অনুচিত কাজ হয়েছে বুঝতে পেরে সরকার নামমাত্র খাজনার বিনিময়ে চুয়ারদের জমি ফেরত দেয়। শর্ত থাকে চুয়ারদের কাছে কোনো প্রকার অস্ত্র থাকবে না। মেদিনীপুর অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার জন্য মেদিনীপুরের কালেক্টর চুয়ার ও পাইকদের ব্যাপকভাবে পুলিশের চাকরিতে নিয়োগ করেন। 1800 সালে সরকারি উদ্যোগে মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, মানভূম ইত্যাদি অঞ্চল নিয়ে জঙ্গলমহল নামে আলাদা জেলা তৈরি হয়। চুয়ার বিদ্রোহের সবচেয়ে বড় গুরুত্ব হল পরবর্তী সময় কৃষক ও উপজাতি বিদ্রোহে বিদ্রোহীদের সাহস জুগিয়েছিল। চুয়ার বিদ্রোহের সংগ্রামী বিপ্লবীদের মানুষ আজও শ্রদ্ধায় স্মরণ করে। স্মরণ করে কিংবদন্তি বিদ্রোহিনী রানী শিরোমণির শৌর্য ও সাহসের কথা।